আসসালামু আলাইকুম, হাই গাইস। ইউটিউবে কখনো লাইভে আসি নাই, লাইভে আসলাম। আপনারা কেমন আছেন? আসলে লাইভ আমি করতে পারি না, লাইভ ঠিকমতো কথা বলতে পারি না। লাইভ করতে হলে স্মার্ট কথা বলতে হয়। আপনারা যারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই আমার লং ভিডিওটি দেখবেন, যাতে আমি চ্যানেল মনিটাইজ করতে পারি। 4000 ঘন্টা ওয়াচ টাইম মানে এত সহজ না, এটা করতে অনেক পরিশ্রম লাগে। আপনারা যদি আমাদের সহযোগিতা করেন ঠিক, তাহলে অবশ্যই পারা যাবে। জীবনের নৌকা চলে ধীরে ধীরে, মাঝি বাইয়া যা, তুলনা নিয়ার পাহাজে আমার ভাঙানা ওরে মাঝি বাইয়া যা। গাইস, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসা করে যেজন কাঁদিতে হয় অতি গোপন, ভালোবাসা করে যেজন কাঁদিতে হয় অতি গোপন।
কাটা নাই জলে আমায় কাঁদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু। বন্ধুরা, এই জায়গাটা চিনেন কিনা? এটা হলো ঢাকা কেরানীগঞ্জ তানাকা মার্কেট সংলগ্ন। এখানে প্রচুর জ্যাম থাকে। এটা মূলত গার্মেন্টস পল্লী এলাকা। এখানে বিভিন্ন ছোটখাটো বড় ফ্যাক্টরি আছে, এখানে তৈরি পোশাক তৈরি করা হয়। বাংলাদেশের সব জেলা থেকে এখানে মানুষেরা মাল ক্রয় করতে আসে। আপনারাও চাইলে আসতে পারেন। কাঁদিতে হয় অতি গোপন ভালোবাসা তাই বুঝি আজ বুক ভেসে যায় নয়নের জলে, আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে।